আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আজকে আমরা রয়েছি হারুন ভাইয়ের গরুর খামারে। দর্শক আজ হচ্ছে মঙ্গলবার। তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব দর্শক দুইটি গরু দেখানোর জন্য। এর মধ্যে একটি হলো গাভী, যেটার সাথে ষাঁড় বাচ্চা রয়েছে, আর আরও একটি এটা হলো প্রেগনেন্ট। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, মান্দা ফেরিঘাট এরিয়াতে আর কি। তো আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে মাশাআল্লাহ?
আপাতত এই দুইটা, আর ওটা হচ্ছে আমার শখের জিনিস, আমি পালিয়েছিলাম বহুদিন ধরে।
আচ্ছা, তো ওইটা বিক্রি করবেন?
ওটা বিক্রি যেহেতু ব্যবসার দামে হলে বেচে দিব, অসুবিধা নেই।
আচ্ছা, তো যাই হোক আমরা এই দুইটা দেখব। গরুগুলো খুলে দেখাবেন না কিভাবে?
হ্যাঁ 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 ভাই,
একটু হাঁটায় দেখান যাতে করে
অবশ্যই।
আমার দর্শকরা ইয়ে করতে পারে। আর ভিডিওর শুরুতে দর্শক একটি কথা বলবো, সেটা হলো আমাদের অলরেডি গাড়ি ঠিক হয়ে গেছে। সিলেট বিশ্বনাথে এক গরু বিক্রি হয়েছে, আর আরও দুইটা বিক্রি হয়েছে আপনার শায়েস্তাগঞ্জ, মানে হবিগঞ্জ বাহুবল থানা এখানে। আর যে গরুটা কিনছে উনি আমার মনে হয় দুবাই প্রবাসী উনি, ঠিক আছে। দুইটা গরু কিনছেন একসঙ্গে। তো মোটামুটি তিনটা গরু হয়ে গেছে। আমাদের টার্গেট হলো আরও দুইটা বা তিনটা গরু একসঙ্গে সিলেটের লাইনে বিক্রি করে পাঠানোর জন্য, যাতে করে আমরা একবারে সাশ্রয় করে কম খরচের মধ্যে গরুগুলো পাঠাইতে পারি। তো দর্শক ভিডিওর শুরুতেই সুন্দর একটি লাল টুকটুকে শাহিওয়াল গাভী দেখতেছেন, যেটা প্রেগনেন্ট রয়েছে। তো গাভীটা সম্পর্কে আমরা ইনশাল্লাহ হারুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে কেমন কি পরিস্থিতি। তো হারুন ভাই, প্রথমে বয়সটা কেমন?
আর বয়স এখনো হয় নাই ভাই।
বয়স হয় নাই, দাঁত দেখানো যাবে?
হ্যাঁ, জিরো বয়স। হ্যাঁ, এখনো দাঁতছে না।
দাঁতছে না এখন? আচ্ছা দর্শক দেখেন, এখনো দাঁতছে না, দাঁত হইলো একবারে মানে দাঁতে জিরো আর কি, বয়স হয় নাই।
জিরো, এখনো বয়স হয়নি ভাই।
তার মানে এইটা বলা যায় যে বৎসর বিয়ানি একটা গরু হবে। আর এই মানে দাঁতে নাই, এতেই কিন্তু মোটামুটি বিশাল বড় বড় বডির। তো ফিউচারে আমার মনে হয় অনেক বড় একটা গাভী হবে। এখনও দাঁতছে না, তারপর প্রথম বিয়ান দিবে। সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এখনো বিশ দিন পঁচিশ।
পঁচিশ দিন বাচ্চা দিবে না ভাই।
বিশ পঁচিশ দিন বাচ্চা দিবে না।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু আশা করতেছেন দুধ এটার থেকে হারুন ভাই?
দুধ একবারে সাড়ে পাঁচ লিটার, পাঁচ লিটার, ছয় লিটার এরকম দুধ পাওয়া যাবে।
আচ্ছা, পাঁচ ছয় লিটার একবারে পাওয়া যাবে,
এবং গরু খুব মাশাআল্লাহ খুব শান্ত ভাই, যে কেউ দোয়াতে পারবে, যে কেউ দোয়াতে পারবে।
একবার শান্ত আছে। হ্যাঁ, সময় আছে কেমন?
বিশ থেকে পঁচিশ দিন বাচ্চা দিবে,
বিশ পঁচিশ দিন।
যে কেউ দোয়াতে পারবে।
আচ্ছা, তো হারুন ভাই চলে যাব বেশি কথা না বাড়ায় দাম দরের দিকে।
ভাই
কেমন কি চাচ্ছেন?
ভাই এই জোড়া যদি কেউ একসাথে নিতে চায়
জোড়া একসঙ্গে নিতে চাইলে সেটা হিসাব করব, আর এখন একটার দাম বলেন যে এইটা কত হইলে বিক্রি করবেন। বিশেষ করে বিশেষ করে সিলেট অঞ্চলে লাল গরুগুলো বেশি চলে, এই কারণে।
ভাই, আমি
এখন একটার দাম কত এটা বলেন।
ভাই আমার চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ হ্যাঁ,
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, ওয়ান ফিফটি ফাইভ। আচ্ছা, তো দর্শক ভিডিওর শুরুতে লাল টকটকে একটি শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করলাম, তবে শীতের কারণে গরু একটু উস্কো খুস্কো লাগতেছে। তো যাক হারুন ভাই, আমরা এরপরে যে গাভী বাছুর আছে সেইটা দেখব। এই গাভীটার বয়স কেমন?
এটার বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত প্রথম বিয়ে।
দুই দাঁত, প্রথম বিয়ান। কেমন আশা করতেছেন দুধের ভাই?
দুধ আমি আপাতত সেরকম ভাবে বাচ্চা আটকাইনি, তো সকালবেলা একবারে পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার দুধ আমি লিই।
একবারে পাঁচ সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, আর পরের বারে দুধ এক দেড় লিটার খাওয়ার জন্য, বাড়ির খাওয়ার জন্য নিয়ে নিই।
আচ্ছা, বড় বডির প্রথম বিয়ানের বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, প্রথম বিয়ে। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাবা বাচ্চাটা ধরো তো। তবে এই গরু দুধের জন্য, হ্যাঁ দুধের জন্য ভালো যদি খাবার দেওয়া যায়, দুধের জন্য ভালো খাবার দিলে।
চকলেট কালারের বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চা হয় কয়দিন হয় হারুন ভাই?
বাচ্চার বয়স এক সপ্তাহ, দড়ি ছেড়ে দেবো ওটা, গলা ছেড়ে দাও, গলা ছেড়ে দাও।
এক সপ্তাহ।
ভালো করে দুধের জন্য খাবার দিলে একবারে ছয় লিটার দুধ পাওয়া যাবে ভাই। আমি তো বাচ্চা আটকাইনি।
বাচ্চাটা কিন্তু রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ,
গাভীটা হলো শাহিওয়ালের সাথে হালকা একটু ফ্রিজিয়ানের অংশ আছে, তবে শাহিওয়ালই বেশি আর কি।
এবং গরু মোটামুটি শান্ত গরু, এবং হাইটে খুব বড় ভাই, খুব বড় গরু।
প্রথম বিয়ানের
গরুও শান্ত আছে, সারাদিন লাড়লে ছাড়লে কিচ্ছু বলবে না, একবারে হবে, কোনো কথা হবে না।
পাঁচ লিটার হবে দুধ,
পাঁচ লিটার তো ওরা রিল্যাক্সে।
মানে ওলানে একটু বোঝা যাচ্ছে না যে।
উলান এই গরুটার উলান ছোট, কিন্তু দুবার লাগলে দুধ আসতেই থাকে, দুধ আসতেই থাকে, ঝোলা তলা গরু নয়।
হুম, ভিডিও কলে যদি কেউ নেয় ভিডিও কলে দেখাইতে পারবেন দোয়ায়।
হ্যাঁ দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, গরুটা কিন্তু বড় বডির, আমার মনে হয় মাংসের ওজনেও সাড়ে চার মণ প্লাস হবে। এটা কতটুকু আইডিয়া করছেন?
বেশি হবে ভাই, পাঁচ মণ পার আছে গরু, বডি বড় তো, আর পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে, আমি ম্যাপে দেখছি।
পাঁচ মণ পার। আচ্ছা আচ্ছা, জাত উন্নয়নের জন্য কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, যত জন্য চাইলে।
এইটা কত চাচ্ছেন হারুন ভাই?
এটার দাম চাইলে তো অনেক চাওয়া যায়, আমি ওইভাবে চাবো না, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
এবং দুধের খালি ধার বাট দেখেন ভাই,
হ্যাঁ, এই এই ধরনের গরুতে দুধ ভালো ইয়ে হয়, ধারবান ভালো হয়।
দুধের খালি ধার বাট চার দেয় একই রকম।
আর তারপরে পেটের নিচে একটু সাদা আছে, এটাও প্লাস পয়েন্ট। আচ্ছা যাই হোক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ওয়ান সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, দুইটা একসঙ্গে নিতে গেলে কত দিতে হবে হারুন ভাই?
দুইটা একসাথে নিতে গেলে আপনার তিন লক্ষ বিশ হাজার হচ্ছে, আরো দশ হাজার টাকা ছাড় একসাথে নিতে হলে।
তিন লক্ষ দশ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার করে ছাড়,
আচ্ছা, এটা কি এটা কি ফিক্স রেট না দাম করার সুযোগ আছে আরো?
এটাই ফিক্সড রেট। তারপরেও যদি এখন একটা ভাই নেওয়ার পরে যদি দু এক হাজার টাকা না দেয় ভাই, কিছু বলার থাকে না, কারণ আমরা প্রতিনিয়ত গরু বিক্রি করি, আমরা কাস্টমারের সাথে ওইভাবে মর্মান্তিক আচরণ করি না ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন একবারে সস্তা রেট সত্যিতেই। মানে এর আগে যতগুলো গরু বিক্রি করা হয়েছে, হ্যাঁ আমরা সবসময় চেষ্টা করি এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে গরু বিক্রি করার জন্য, কিন্তু এই দুইটা গরু আপনার সাইজে একটু বড়, যার কারণে এগুলো কিনতেও একটু বেশি রেট। ঠিক আছে, হ্যাঁ
তারপরে ওই গরুটার যে ডিজাইন ভাই, তো হাটে প্রতিনিয়ত থাকেন এবং ভিডিও করেন, এই ডিজাইনের গরু আপনার চোখত কয়টা পড়ে ভাই?
হ্যাঁ, খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এটা এটা আমার দর্শকরাও জানে যে এই ধরনের ডিজাইনের গরু খুব কম পাওয়া যায়। আচ্ছা হারুন ভাই ঠিক আছে, আপনি তাহলে বান্ধেন এটা। আর ওই ওইটা কি ওইটা কি বিক্রি করার কি অবস্থা?
ভাই ওটা আমার বাড়ির সেটের গরু, আমি শখ করে পালিচ্ছিলাম, বাচ্চা কিনা।
আচ্ছা, কয় মাসের এটা বীজ দেওয়া আছে?
এটা পাঁচ মাস চলেছে, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ, আমেরিকান ডেইরি বীজ দেওয়া আছে ভাই।
আমেরিকান ডেইরি, হাত পা গুলো মোটা তাজা।
হ্যাঁ,
আর দাঁতে কয়টা?
দাঁতে নাই ভাই, এখন ওর বয়স আঠারো মাস।
আঠারো মাস, পাঁচ মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
এইটা কিন্তু দর্শক বড় ফ্রেমের যে গাভীগুলো থাকে, মোটামুটি দেখা গেল দুই লাখ আড়াই লাখে যেগুলো প্রথম বিয়ানে বিক্রি হয় সেই গরুগুলোর জাত আর কি।
হ্যাঁ, এই গরুটা আমি শখ করে শখ করে আমি কিনছিলাম যে পালার জন্য।
হাইটটাও মোটামুটি আছে।
তো এখন আমি চিন্তা করছি যদি বীজ বেচা হয় বেচা দেবো, না হলে খাই, অসুবিধা।
আচ্ছা, চাচ্ছেন কত হারুন ভাই?
আমি দাম চালে দেড়শো যাবো, দেড়শো নয় একশো পঁয়তাল্লিশ দাম যদি কেউ নেয়।
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম।
হ্যাঁ, না হলে থাকা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হারুন ভাই চাচ্ছেন। এটা আসলে বড় জাতের, আর পাঁচ মাসের যেহেতু প্রেগনেন্ট, আর মোটামুটি যদি চার সাড়ে চার মাস রাখা যায় তো ভালো মানের একটা গাভী হবে এই আর কি।
আর দুধ প্রথমে পনেরো লিটারের আশা করা ভাই, পনেরো ষোলো চোদ্দ এরকম দুধ প্রথমবারে আশা করা,
আচ্ছা, দাম করার সুযোগ আছে না হারুন ভাই?
সেরকম ভাবে সুযোগ নাই। তারপরেও যদি নিয়ে দু এক হাজার টাকা না দেয় সেটা আলাদা।
আচ্ছা দর্শক, এইটা দেখেন, যদি পছন্দ হয় পাঁচ মাসের প্রেগনেন্ট ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই আর কি। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এখানে তিনটা গরু দেখাইলাম, তার মধ্যে মেন ফোকাস হলো আমাদের এই দুইটা বিক্রি করার, যেহেতু সিলেটে গাড়ি যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমাদের টার্গেট হলো যে একই লাইনে গরু একবারে কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো। খরচটা বলে দেই যে প্রত্যেকটা গরুতে পাঁচ পাঁচ হাজার প্লাস হলো রাখাল খরচ এক হাজার, এই ছয় হাজার টাকা ইনশাল্লাহ খরচ আসবে। আর এই খরচের মধ্যে আমরা একটা গরু সিলেটের যে কোনো জায়গাতে ইনশাল্লাহ পাঠাতে পারবো। এখন সিলেট যাওয়ার পথে যদি কেউ ঢাকা থেকে, টাঙ্গাইল থেকে, গাজীপুর থেকে, তারপরে আপনার ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চল থেকেও যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন, কারণ একই রাস্তায় যাইতে হবে, আমরা রাস্তায় ডেলিভারি দিব আর চলে যাব। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
তবে ভাই এই গরুর তলা দেখে অনেকে মনে করবে, এই গরুর তলা দেখে অনেকে মনে করবে যে দুধ আমি যেটা বললাম সেটা হবে না।
হ্যাঁ আচ্ছা,
তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে আমি এই গরু দোয়া দিতে পারবো, এই কনফিডেন্স আমার আছে ভাই, কারণ আমি নিজে দোয়াচ্ছি।
হ্যাঁ দোয়া দিতে পারবেন। আচ্ছা, ভিডিও কলে দেখায় দোয়া দিতে পারবেন।
হ্যাঁ আমি নিজে দোয়াচ্ছি, আর তলা দেখে বোঝা যায় না যে দুধ এতখানি হবে, কিন্তু আমি দোয়ার লাগা বুঝতে পারি যে দুধ কতখানি, কারণ আমি তো প্র্যাকটিক্যাল।
হ্যাঁ তা তো অবশ্যই।
ঠিক আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমি দোয়ায় দেখা দিতে পারবো।
আর যে কেউ যে কেউ চাইলে, যে কেউ নিতে চাইলে দোয়া দেখায় দেখে নিতে পারবেন দর্শক।
হুম হুম।
তো এই বলেই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।